তো যে কেটে যাচ্ছে সে খায়নি না,
কি গো, তোমাদের কারোর মাথায় নেই সত্যি?
হ্যাঁ, আমরা খেয়ে গেলাম তাই তো।
সব খেয়ে যাচ্ছে, কেউ খাচ্ছে না।
আকরা বড় করে। হ্যাঁ,
বড় করে, বড় করে বাবা, বড় করে, বড় করে, বড় করে। হ্যাঁ,
সেই গঙ্গাই নদী, ওইটা নদী না, নদী না, গঙ্গা।
সেই গঙ্গা তাহলে গঙ্গা গঙ্গা কত বড় হয়, বুড়ি হয়ে গেছে, শাশুড়ি হয়ে গেছে, মানে মেয়ে বিয়ে
এই যে
না, ব্যাপারটা শুনবা তো,
দিয়ে নাতি হয়ে গেছে,
না না সেটা না, সেটা না।
কথা ওটা না, বৌদির
গঙ্গা কত বড় হবে?
কাটোয়া যখন গেছিলাম ওই গৌতমের শ্বশুরবাড়িতে,
কথা,
ব্যাস।
এতক্ষণে গঙ্গা,
বৌদির কথা যুক্তি আছে, বৌদির কথা যুক্তি, বৌদি হচ্ছে তো
মানে চিপা চিপা ছিল
এত ছোট্ট
নদী।
সরুর মধ্যে, সরুর
চিপা গঙ্গা,
যাচ্ছি না বৌদি,
মধ্যে ছিল মল্লিকার মামাবাড়ির ওই সাইডটায়।
চিপা গঙ্গা হয় নাকি আবার?
আরে ভাঙতে
ওটা
মানে সরু গঙ্গা।
ভাঙতে তো চওড়া হয় না।
হ্যাঁ হ্যাঁ করে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. আজকে আমি কি বলে ভিডিও শুরু করবো ভাবছি, এরকমটা কোনোদিন হয় না। তার কারণ হচ্ছে মামা মামি এসেছে, মামা মামি বোন এসেছে কালকে সকালে, কিন্তু কালকে সারাদিনটা কিচ্ছু ক্লিপিংস নেওয়া হয়নি। রাত্রিবেলা আমাদের ঘরে একটা বিশাল বড় আইসক্রিম কাণ্ড হয়ে গেল, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওটা তোমাদের গল্প করে শুনিয়ে দেবো, কিছু করার নেই, তোমাদের ওরম করে একটু এন্টারটেইন হতে হবে। মানে মারাত্মক ব্যাপার হয়ে গেছিলো, হাসাহাসি এমন হচ্ছিলো, মনে হচ্ছিলো রাত্রিবেলা মনে হচ্ছে আইসক্রিমে গড়াগড়ি খাবো আমরা। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠলাম, এখন আমি খাবো চা। মা ওদিকে চা খাচ্ছে, মামির চা খাওয়া হয়ে গেছে, মামা আর বাবা বেরিয়ে গেছে বাজারে, বোন ওদিকে ওয়াশরুমে কি করে যাচ্ছে জানি না। চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। ঘর ঠর ঝাড় দিলাম, এবার যাচ্ছি একটু ছাদে। এই গরমে ছাদে একটু হাওয়া খেতে যাচ্ছি না, তোমরা সব ভুলভাল চিন্তা ভাবনা করো না, ঘেমে অবস্থা খারাপ। বোন কাচছিল জামা কাপড়, তো ওইগুলোই বললো একটু ছাদে দিয়ে আসবে। তো চল ছাওয়া যাক, অনেকদিন পরে ছাদে এই গরমের মধ্যে। এই যে ও আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন। বাবা, রোদে তাকাতে পারছি না, যদিও এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। আমি এখন কিছু করবো না, ও কাচ্ছে, ও এখন মেলবে, কাঁচা হয়ে গেছে এখনো মেলবে। আমি কি হেল্প করে দেবো একটু? হ্যাঁ চলো তোমাদেরকে একটু পায়রা দেখিয়ে আনি। তো এখানে মেলুক, এই যে বালতি ক্লিপ, কি সুন্দর লাগছে। এই জ চলে গেল। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে। এই দেখো ডিম পেড়েছে, ও মা দুখানা ডিম, এই দেখো। আর এই যে এখানে দুজন রয়েছে, এই যে দুজন, ওই যে একজন উড়ে যাচ্ছে আমার ভয়েতে। এই যে কি টিফিন আজকে মা?
এই যে আজকে কচুরি আর টিফিন, এই গরমে টিফিন করতে গেলে মরেই যাবো, যা গরম।
কচুরিটা, কচুরিটা একটু বলো কিরকম ডিভাইডেড হয়েছে।
ও কচুরি হচ্ছে নিরামিষ আমিষ, আমার আর পুচকি না বলছে আমার আর আমার দাদা নিরামিষ, আর এদের সবার আমিষ।
পুচকি কি বলতেছিলে? পুচকি বাবা, তরকারি এতটাই গরম, ওই জন্য মা একদম প্লেটের মধ্যে ঢেলে দিয়েছে, আর কোনো বাটি টাটিতে দেয়নি। এই যে আমার আর বোনেরই সেম অবস্থা, আমাদের ঘরে বাটি ঘটি কম, ওই জন্য এখান থেকে বার করছি, এখান থেকে খাচ্ছি। আর বোনকে বলছি একটু দেখাই, না ওকে দেখানো যাবে না এখন, ঠিক আছে ও স্নান টান করে আসুক তারপরে দেখাচ্ছি।
মামা ঘুম থেকে উঠে, মানে আজকে তাড়াতাড়ি উঠে গেছে, এমনি তাড়াতাড়ি ওঠে মামা, আজকে এখানে এসো তাড়াতাড়ি উঠে গেছে। তারপরে কি এনেছে তোমাদেরকে দেখাই। ওদিকে এখন খোলাখুলি চলছে, আমরা সবাই দেখে এটাকে ভয় পেয়ে গেছি। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, মানে মুখের সামনে ধরলে বোঝা যাবে কি সাইজ। কি মামি এটার নাম কি?
ওটা যে ফুটি।
ফ্রুটি। আর এই যে আবার একটা তরমুজ, আমাদের কি তরমুজ লেগেছে, এটা আবার অন্য কালারের তরমুজ। এরা ভাই বোন মিলে যা করছিল কালকের থেকে, কিছুই ক্লিপিংস নেওয়া হয়নি।
কি দেবো?
এরকম মামা আবার সবজি কাটছে।
ঝুড়িতে ঝুড়িটা দাও, ঝুড়ি ঝুড়ি।
মামা সবজি কাটছে কেন মা?
বললাম তো কেটে দিলাম, আবার বললে এটা কি করবো?
মামি কাটলে অতক্ষণ কেন কাটু?
হ্যাঁ তাই তো দেখলাম, এতক্ষণ ধরে মামি কাটলো। এরপর মামা এইটা কাটবে, আবার ওইটা কাটবে।
পেঁয়াজ রসুন আদা কাটলাম আর পুঁই শাকটা কাটলাম।
না মামি আজকে অনেক হেল্প করে দিয়েছে মাকে, তাও মা করতে দিচ্ছিল না, তাও জোর জবরদস্তি অনেক হেল্প করে দিয়েছে।
তোমরা পুরাটা দিস না, অল্প করে করবো তোর জন্য।
এটা কি মামার তরকারি হবে? হ্যাঁ ও মা কি কি হবে একটু বলো আজকে।
তুমি একা খাবা সেভাবে কেটো, এটা মাঝখান দিয়েই করো, মাঝখান দিয়ে কাটো।
রান্না হয়েছে ডাল আম দিয়ে, পুঁই শাক, আর মামার জন্য এটা হবে ঝোল, আর তোদের জন্য চিকেন।
হ্যাঁ হুম হ্যাঁ, মামা আর কিছু খাবে না?
মা ওই ভাজা করে দেবো, ডালের সঙ্গে একটু পটল ভাজা, ব্যাস।
কি বলবো আর, নিরামিষ।
তা কি খাবে? ও তো খাবে না কিছু, নিরামিষ। হ্যাঁ বাবা,
ওই যে
বলছি আমের চাটনি করবে একটু।
আমি ডাল হয়ে গেছে।
যা আমি নেই,
আর হবে না।
আগে বললে তো ডাল হয়ে গেলে চাটনি করতাম না।
তুই এক কাজ কর, ও দেখ কোন গাছে আম আছে গিয়ে পেরে নিয়ে আয়। উরি বাবা,
না না, আম ওই মোড়ের মাথা আছে, ওই মহিলা কাছে নিয়ে পাঁচশো।
ও বাবা, মামা দেখে এসেছে।
আমি দেখেছি আমগুলো, দেখে দেখে আমার খুব,
চল বলে ডাল খাবো, জন্য ডাল করে দিলাম।
মোড়ের মাথায় ওর কাছে ঝিঙেও ছিল, আমি বাজারে খুঁজে খুঁজে দেখে আসার সময় দেখি মোড়ের মাথায় ওর কাছে
হ্যাঁ ঝিঙে ওর কাছে
এ না, আগে বলতে আমি ডাল করে দিলাম।
ঝিঙে,
যা আর কি হবে, বললাম দুদিনের আনন্দ, তারপর আবার যে যার বাড়ি।
ঝিঙে ওর কাছে ছিল। আমি বাজারে যেগুলো ফাটেনি ওগুলো কাঁচা থাকে, ভেতরে থাকে।
আবার আসবো রে, আবার আসবো রে পাখি, আবার আসবো,
চুপ করে কত
ওইটাই তো, কত বছর পর আসলে নিজেও ভুলে গেছো।
মা ওখানে থাকলে চুপচাপ বসে থাকতে হতো।
আমার আনন্দ হচ্ছে।
এখন এখন বাবা খাচ্ছে টিফিন, ওখানে মামি খাচ্ছে, আর এখানে মা খাচ্ছে।
খাবো।
আর মামা তো কাজে ব্যস্ত, দেখালামই। আমি যাচ্ছি।
কোথায় রানী আইসক্রিম নিয়ে আসলে হবে
বাবা কালকে যা হয়েছে কালকের মতন হবে।
না না, কনে তো কনে তো
ও আজকে বাবা রিস্ক নেবে না, আজকে আইসক্রিম নিয়ে আইসক্রিম নিয়ে রিস্ক নিচ্ছে না,
না, এটা ওইটাই হবে। তাহলে টাকা অফ করে দেবো।
ভয় পেয়ে গেছে মামা।
বান্দা বান্দা বসে বসে খাবা নাকি?
আর মানে বাটিটা না বললেও আরো বাটিটা নিয়ে আসবে, বাড়ি খাবে।
ওই বাটি কীর্তন হয়েছে কালকে, আর বোন ওই ঘরে ফোন ঘাটছে।
এই এই দুটো পাশাপাশি রেখেছি,
দিয়ে বাবা রে, এই দায়িত্বে আজকে মামা আছে।
বটি তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আর এখানে তরমুজ অলরেডি খাওয়া চলছে। কোন তরমুজটা এটা মা?
এই কালকে ট্রেনে।
এটা কালকেরটা, এখানে অলরেডি খাওয়া চলছে।
হুম,
বা এই দেখো ভেতরটা একটু দেখাই।
ভালোই হয়েছে এটা।
হ্যাঁ
ভালো হবে না? পাঁচ কেজি ওয়েট।
আরে সাইজ মারাত্মক।
ষষ্ঠীর খাওয়া এখানে খাচ্ছি।
ষষ্ঠী খাওয়া এটা সামনের মাসে একটা ষষ্ঠী।
এটা এটা কেটে নিক মামা, তারপরে এটা কাটবে যখন আবার দেখাচ্ছি। না এবার এটা বাবা এক একজন এক এক রকম কমেন্ট করছে।
মনে হচ্ছে কাতলা মাছ কাটে,
ওটা অলরেডি ভেঙেই গেছে, মানে ভেঙে গেছে বলতে কি এত বড় হয়ে গেছে।
রসে ফেটে গেছে। এটা।
টবে বসিয়ে দেয় বীজগুলো, গাছ হবে কিন্তু ফুটি গাছ।
বাবা রে, হ্যাঁ অনেক বড় হবে না গাছ?
করবো কিছু, অনেক বড় হবে তো।
এটা ভালো জাতের তরমুজ।
ড্রাগনের গাছ লাগাতে পারো তো, ড্রাগন।
আমাদের এই ব্যালকনিতে হবে নাকি?
হ্যাঁ হবে না?
না, জায়গা বড় লাগবে না, ওটাকে আবার ছাড়াতে হবে।
বলি ছাদে যে
হ্যাঁ, এই
ওরে বাবা, এ তো
গাছ লাগা হয় না?
ওই বাকল সমেত খায় নাকি ভাই?
ও দাদার বাইরে খাওয়ার পরে ফল খায়
ও বাকল সমেত খায় না।
না।
এমা তরমুজ তো কত চলে গেছে।
আবার কি তোর মাকে বলছি তুই খা।
ইয়ে বাবা,
কত কত বাদ দিয়ে ফেলা দিচ্ছি।
খেয়ে নাও মা, খেয়ে নাও,
না না, খা, খেলে পেট ব্যথা করবে।
না খেলে ফেলে।
এরকম করে হাতে করে নিয়ে আং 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 করে খেয়ে নাও, বুঝলে?
না না, পেট ব্যথা করবে।
পেট ব্যথা করবে। বাবা রে, দাদার কত চিন্তা। ও মা, লাইট অফ করে দাও, আমাকে তরমুজ দাও।
সুন্দর।
পিসি সব পাতা নিয়ে বসে আছে কাটবে।
খাবে না, খাও,
সত্যি আমরা পাতা নিয়ে বসে আছি, কাটে দেয় আর খাই।
খা খা। আজকে কালকে থেকে তো আবার।
তিনজন ওখানে,
আর
বললাম না টেপসা যত বড়।
আমি এই নিচে, আর মা এখানে, মামা ওখানে কাটছে।
এই পিসামশাইকে দে একটু, আর পাইলি দে।
আমরা আমার দাদা ফল নিয়ে বসে কেটে দিচ্ছে আর আমরা খেয়ে যাচ্ছি, বৌদি আর আমি।
রান্না বান্না বন্ধ ওদিকে।
রান্না
রান্না তো হয়ে গেছে, শুধু মাংসটা ভাত করবো আর এই সবজি।
হাই।
তাহলে ওরা এতক্ষণ পরে হাই
আর ফ্রিজে রান্না অনেক বড় নেই।
আসবেই না ক্যামেরার সামনে, এখন এতক্ষণ পরে হাই করছে।
সেই তো ফল বেশি খেলে কিচ্ছু হবে না।
কি শুরু করেছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
পাথর।
না না না, আমার পেটে জায়গা নেই, সত্যি আমার পেটে জায়গা নেই,
না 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 না,
আমাকে বলছে বাইরে চলে যেতে ভিডিও করতে করতে।
আমার পেটে জায়গা নেই, নাহলে খেতাম। আমার আমি চেয়েই তো খেলাম, পেটে জায়গা নেই আর।
বাচ্চা কাচ্চা
এখনো জল খাইনি,
বলে কি গোপাল ভাঁড়ের মতো
কি হচ্ছে এই ফ্রুটি নিয়ে?
আর খাবো না, ওই তুমি খাবো,
হাড়ি বেঁধে দাও।
হ্যাঁ, আমি খাবো।
এই পুচকি, তুই কি বললি?
তোমার খাইয়ে দেবো।
ওই যে দিচ্ছে, ওই যে দিচ্ছে,
এ পুচকি
হ্যাঁ, তোমার আবার খাইয়ে দাও, এবার খাও।
হ্যাঁ
কি বললি?
ওই খাওয়ায়।
বললাম গোপাল ভাঁড়ের মতো গলায় হাড়ি বেঁধে দিচ্ছি।
বাবারে,
ওই তো এতক্ষণ পরে মামাকে খাইয়ে দিল গো।
সেই তো যে কেটে যাচ্ছে সে খায়নি না,
কি গো, তোমাদের কারোর মাথায় নেই সত্যি।
হ্যাঁ আমরা খেয়ে গেলাম তাই তো।
সব খেয়ে যাচ্ছে, কেউ পাচ্ছে না।
আকরবা বড় করে। হ্যাঁ
বড় করে, বড় করে বাবা, বড় করে, বড় করে, বড় করে।
হ্যাঁ
হ্যাঁ
যাও
খাওয়াও না, খাওয়াও
তুমি কামড় নাকি?
না, খাওয়াও।
হ্যাঁ, আমি আবার মাংসটা এখানে থাকা ওখানে।
বাবা, আজকে আর হাত দিয়ে রিস্কটা নিতে পারলাম না, কারণ এই গরমের মধ্যে যদি হাত দিই সারাদিন হাতটা জ্বলবে। কিন্তু হাত দিয়ে মাখলে একটা আলাদা টেস্ট হয় খেতে, তাই না মা বলো?
হ্যাঁ দরকার নেই টেস্টের অত।
কি করবো, কিছু করার নেই।
হ্যাঁ
আজকে আর টক দই দিতে দিল না আমাকে, বললাম টক দইটা দিই, ওই জন্যই আর দিলাম না।
হ্যাঁ, কুচকিও না করছে।
ফ্রিজের অবস্থা দেখো, এই ওপরে তরমুজ, এইখানে ফ্রুটি, ওই যে ফ্রুটি কিছুটা কাটা রয়েছে, আবার এই যে বাবারে, আর মিষ্টির প্যাকেট নিচে চলে গেছে। মিষ্টির প্যাকেটটা জায়গা পাচ্ছে না আজকে, সবজির ঝুড়ির মধ্যে মিষ্টির প্যাকেট চলে গেছে। কি অবস্থা, সব গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এতক্ষণ ভালো গল্প চলছিল।
গল্প হয়েছে, ঝরকা হয়েছে, ঝরকা হয়েছে, ঝরকা হয়েছে, ভাই বোনের ঝরকা বল,
কি হয়েছে? ও ঝগড়া, ও বাবা ঝগড়া তো আছেই, লেগেই আছে।
ঝগড়া হয়েছে।
এইখানে পিসি আর কি জানো ভাইজি, কি
আর
যাও, ময়লাটা ফেলে দিয়ে আসো, আইসক্রিমটা নিয়ে আসো।
অবস্থা।
হ্যাঁ বলি যা বলতে এত করে বলতে ময়লা ফেলে আইসক্রিম নিয়ে আয়।
মাকে দেখাই যাচ্ছে না, মা কই? বাবা দাদু
বৌদি বলছে ময়লা ফেলে আইসক্রিমটা নিয়ে আসো।
হাসি
ওই রাস্তা গেলে আর খুঁজেই আসবে। তুমি ফোন।
তোর মা রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে।
ওই জন্য শুয়েই পড়েছে না, এত শুয়ে শুয়ে গল্প করছে।
হ্যাঁ
তোমরা বসে রয়েছো, মা শুয়ে শুয়ে গল্প করছে।
শুয়ে শুয়ে করতে বসে। তোর মা রান্না করতে
মাকে দেখা যাচ্ছে না।
আর তোর বাবা
করতে
আমার বাবা হাফ শুয়ে আছে, নারায়ণ হয়ে আছে এখন।
বাবা হাঁপসে আছে। তোর মামি তো এখন আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
এবার তুমি কি করে ভাবো এই গরমের মধ্যে?
হ্যাঁ আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম।
গামছা, তুমি কি গামছা পরে যাবে ঠিক করছো নাকি? আমার বাবা এতক্ষণ পর একটা কাজের কথা বলেছে, বলছে এত ছবি তুলছি আমি নাকি শরীর গরম হয়ে যাচ্ছে।
তাপ লাগছে।
একসাথে চান করে আসো।
তো করছে, ওই জন্য বসে পড়েছি। কোথায় গঙ্গায় যাবো?
আমি তো
জানো চলো গঙ্গায় যাই।
গঙ্গা কত দূর এখান থেকে?
এখান থেকে স্টেশন থেকে পাঁচ মিনিট।
বাবা ওই চান করে আসতে আবার কলেজ।
স্টেশন থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট বললো সেই গঙ্গা, তাহলে ছোট
বড় গঙ্গাটা সেই গঙ্গাই নদী, ওইটা নদী না, নদী না গঙ্গা।
গঙ্গা, গঙ্গা কত বড় হয়, বুড়ি হয়ে গেছে, শাশুড়ি হয়ে গেছে, মানে মেয়ে বিয়ে
এই যে
না ব্যাপারটা শুনবা তো,
দিয়ে নাতি হয়ে গেছে,
না না সেটা না, সেটা না,
কথা ওটা বৌদির
গঙ্গা কত বড় হবে?
কাটোয়া যখন গেছিলাম ওই গৌতমের শ্বশুরবাড়িতে,
কথা,
ব্যাস,
বৌদির কথা যুক্তি আছে, বৌদির কথা বৌদি হচ্ছে তো
মানে চিপা চিপা ছিল
এত ছোট্ট
নদী।
সরুর মধ্যে, সরুর
চিপা গঙ্গা,
যা চিপা না বৌদি,
মধ্যে ছিল মল্লিকার মা বাড়ির ওই সাইডটায়।
চিপা গঙ্গা হয় নাকি আবার? এরকম
আরে ভাঙতে
ওটা
মানে সরু গঙ্গা,
ভাঙতে তো চওড়া হয় না, ভাঙতে ভাঙতে চওড়া হয় না, আমরা যেমন ভাঙতে ভাঙতে সব
হ্যাঁ হ্যাঁ, কোনো জায়গায় সরু, কোনো জায়গায় চওড়া।
মানে তোর বৌদি তো গায়ে লাগছে
চওড়া হয়ে গেছে।
কি
তো বলছে।
না না কথা বৌদি ওটা এরকম নদী সরুর মধ্যে,
জ্বালাতন।
হ্যাঁ
বৌদি সেটাই আর কি ভাব বলতে চাইছে, এটা যে আমাদের ওই বড় গঙ্গা আর এই গঙ্গা না চওড়া গঙ্গা।
মানে চওড়া গঙ্গা, ওই হাওড়ার গঙ্গা,
হ্যাঁ
হাওড়া গঙ্গা, দক্ষিণেশ্বর হাওড়া গেছিলাম,
দক্ষিণেশ্বরের গঙ্গা, হাওড়া গেছে,
দক্ষিণেশ্বর গেছো?
ওই যে আমরা পুরী যখন যাচ্ছিলাম তখন ওইখান থেকেই তো বাস গেছে বলো, যাইনি।
গেছো দক্ষিণেশ্বর গেছো?
গেছে গেছে, একটু মজা করে আসে।
ওই যে ও তো যাবে না।
সবাই এই নিয়ে ক্যাজরা করতে থাক, আমি চানটা করে আসি টুক করে, না
তাই যদি আইসক্রিম নিয়ে
না গঙ্গা স্নান
হলে
খায় গঙ্গায়, আবার আইসক্রিম নিয়ে
করবো,
টোটো ভাড়া করে চান করতে যাবে
খায়।
টোটো ভাড়া করে নাকি কি হয়েছে
গঙ্গা।
বললাম গঙ্গায় চান করতে যাবো না, আইসক্রিম নিয়ে খাই গঙ্গা।
টোটো ভাড়া করে গঙ্গা যাবো।
আবার আইসক্রিম। আজকে তো আইসক্রিম কাণ্ড হবেই হবে।
আইসক্রিমের
তোর মামি
কাল
বাক্সটা,
আইসক্রিম খাইয়ে ছাড়বে।
কালকে
আইসক্রিমের বাক্সটা,
আরে আইসক্রিমটা দেয় না কেন একটা?
রাতেরটা কালকে রাতেরটা যা মিস করেছে বন্ধুরা, ইস কালকে তো দেখাতে পারলে
হ্যাঁ কালকে রাতে যা হলো আইসক্রিম নিয়ে আইসক্রিম কাণ্ড হয়েছে।
আইসক্রিমের কাঠিটা ওই মুখে নিয়েই আবার করো।
আমার।
না না।
তো আমি স্নান টান করে পুজো দিয়ে এবার একটু মাটিতে গড়াগড়ি খাচ্ছি। এখনো মায়ের স্নান হয়নি, বাবার স্নান হয়নি, সবে বোন স্নান করে বেরোলো, এরপর হবে খাওয়া দাওয়া। হয়ে গেছে মায়ের স্নান। এই যে এখানে আমি দেখতে পাচ্ছি পটল ভাজা। কাটতে পারছো মা প্রথমে?
সাজিনি, প্রথমে মামাকে দেবো, কেন বলতো নিরামিষ খাবে না,
ও হ্যাঁ, ও মা এটা পরে দেখাবো,
ওনাকে মামাকে দিই। হ্যাঁ এখন ধরবি না এগুলো এখন।
ঠিক আছে। পুঁই শাকের চচ্চড়ি, পটল ভাজা, এরপরে
এরপরে ডাল আছে, তরকারি আছে, দিয়ে আস।
মামা যেহেতু নিরামিষ খায় ওই জন্য মামা ফার্স্ট বসলো। এই যে আর মামার জন্য ডালটা বেড়ে নেওয়া হচ্ছে। আর এখানে আরেকটা তরকারি আছে না?
হ্যাঁ
মামার জন্য পনির করা হলো না, কারণ মামা ওইখানে পনির হ্যাঁ এত খায় এত খায়,
না পনির ওরা এত খায়, বলছে পনির খাবো না, নিরামিষ খায় যেহেতু পনির এত খায়, বলছে পনির খাবো না।
ওই জন্য আর খেলো না। আজকে কেমন লোক হয়েছে, কি বাবা হেভি হয়েছে দেখতে না মা? ঝোলটা একটু বেশি রেখেছো না?
তাই তো
বাবা আজকে আর টেবিলে বসেনি, ফ্যানের হাওয়ার জন্য নিচেই বসে পড়েছে, কি বলবো আর। এখানে মামি আর বোন বসছে। কখন বসবে মা তুমি?
এক্ষুনি বসবো।
এক্ষুনি কি করে বসবে তুমি?
এ তাহলে তুমি ওই সাইডে বসো।
আরে বসো না, আমি দিতে দিতে লাগবে না, বসতে হবে, দিই তোমাদের দিয়ে
এটা মামাকে দিয়ে আসি। মামা ভাত খাওয়া কমপ্লিট, এবারে ফল খাক বসে বসে। এ নাও মামা ওঠো, ফল ফল।
তারপরে এখনই ভাত খেয়েছি, একটু রেস্ট নিয়ে নি।
হ্যাঁ ভাত খেয়েই তো আস্তে আস্তে ফল খেতে হয়, রেস্ট নিতে নিতে ফল খাও আস্তে আস্তে।
সব
প্রথমে খাচ্ছি কি যেন এটা, কি শাক জানো? ও পুঁই শাক, না আমি ভুলে গেছি শাকের।
পুঁই শাক,
আমি এরকমই করি, খেতে বসে নাম ভুলে যাই। কি তুই কি ভাবছিস, কি ভাবনা চিন্তা করছিস এত? দাও, লেগটা আগেই দিয়ে গেছে মা।
ধন্যবাদ।
ঝোল লাগলে দেবে, না লাগলে দেবে না।
তিনজনাই যায়।
আমার হয়ে গেছে, মা বসে পড়েছে। তুমি একা আসলে কিন্তু হারিয়ে যাবে বলে দিচ্ছি।
হ্যাঁ
মামিকে আর বোনকে নিয়ে আসবে।
হ্যাঁ, আমার
এখন আর লাইট ফাইট জ্বালাচ্ছি না, কারণ বাইরের অবস্থা দেখেছো, এরকম রোদ বাইরে এখনো।
ওই ওই বট গাছটা চিনব,
হ্যাঁ, ওই বট গাছটা চিহ্ন
বট গাছ চিহ্ন।
ওই বট গাছটা চিনব।
চিহ্ন আর এই যে স্কুলটা,
তোমরা এখন ব্রেক টাইমে কি খাচ্ছ?
ফুটি তরমুজ, এই ওই বট
তরমুজ আর
রুটি তরমুজ খাও খাও, আমি এখন আর খাবো না বাবা, পরে খাবো।
গাছটা আর এই স্কুলটা। আপা
অনেকটা খেয়ে নিয়েছি না তখন ভাতটা, ওই জন্য আমি ডালটাও খেতে পারলাম না।
ভালো বেশি করে আজকে
একটা তরমুজ দাও আমাকে, তাহলে আমি একটা তরমুজ খাই। বাবা লাল আমড়াটা পুরো। খাবো খাবো, ওটা চিনি দিয়ে দিলে খাবো।
আরে মামা তুমি এটা কি এনেছো? আর এদিকে তাকায় রয়েছে, কি আনছে?
শুয়ে দিলাম।
কুমিরে, কুমিরের বাচ্চা আনছে নাকি? কুমিরের বাচ্চা নিয়ে আসে নাকি?
কুমিরের বাচ্চা।
যাবো, ঠিক আছে, কান্দিস না,
এ বাবা কান্নাকাটি শুরু হয়ে গেছে, দাদা চলে যাচ্ছে, বোন কাঁদছে, অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছি না, দাদার মুখই দেখা যাচ্ছে না।
কান্নাকাটি করিস না আমার সামনে। হুম, কান্দিস না, আমি আসবো।
এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা আছে তো, হ্যাঁ, তুই চিন্তা করিস না, কান্না করিস না, আসি।
বলে এসো না।
হ্যাঁ বাই মা, আসি।
হ্যাঁ, আবার আসবো।
এসো মামা, মামি আবার আসবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ বৌদি
এই এই মামাকে একা ছাড়বি না কিন্তু, চলে আসবি, নাহলে কিন্তু বাড়ি ফাড়ি হারিয়ে যাবে, কোথায় দিয়ে কোথায় চলে যাবে।
আসবে কিন্তু।
যাব হ্যাঁ।
এসো আবার।
কান্নাকাটি করিস না, বোনের বোনেরা যা করে তাই করুক, আমি আমি মাঝে মাঝে আসবো।
হ্যাঁ।
খাচ্ছি এখন চা, সন্ধ্যা দেওয়া কমপ্লিট, চা খাচ্ছি এখন। এই গরমে একটু খেতে হয় আর কি।